আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুভ সকাল। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পাবনা ধুলাউড়ি হাটে। দর্শক বন্ধুরা, আজকের বাজার পরিস্থিতি কেমন, কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি আমরা সেটাই জানাবো। আমরা সরাসরি এই মুহূর্তে যুক্ত হব কৃষক পর্যায়ের ভাইদের সঙ্গে, আসলে তাদের সঙ্গে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের বাজার পরিস্থিতি। দর্শক, আজকের পুরোটা সময় জুড়ে আমি আছি সোহান শাহ, আজকের বাজার পরিস্থিতি জানাবো, সাথেই থাকুন। এখানে একটা পেঁয়াজ দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছেন,
বাধা এগুলো বাধা লাগে না।
দাম কেমন বলছে ভাই?
পেঁয়াজ দামের কথা কওয়া লাভ নাই, মনে হয় যে চাঙায় ওঠা লাগবে, জাস্ট পিস পিস বাদ দিয়ে আমারও ওঠা লাগবে চাঙায়, এই অবস্থা বর্তমান বাজারের।
ন্যায্য মূল্য
2 দিন আগে, মানে 3-4 দিন আগে ছিল হইলো 3000 3200, এখন হয়েছে সেই পেঁয়াজ হলো 2200।
2200।
হ্যাঁ, 2200 2300 এরকম বাজার আমাদের পেঁয়াজ।
কৃষক একদম শেষ।
শেষ মানে হলো করছে কি চাঙায় ওঠা লাগবে, বোঝেন নাই?
আসলে ন্যায্য মূল্য হিসেবে সোনা পেঁয়াজ হিসেবে বাজার পরিস্থিতি কেমন লাগবে?
বা সর্বনিম্ন বাজার লাগবে গাড়ি যদি বাসে মানে 4000 থেকে 5000, মানে 4500 পর্যন্ত বাজার হলে মোটামুটি মানে কোনো মতো বাসে, কিছু বাসে। তাছাড়া মনে করেন যে ঘাটতি, মানে খ্যাত করে ঘাটতি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই তো এই অবস্থা।
পেঁয়াজও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। আসলে আমাদের পাবনার পেঁয়াজ একটু সুন্দরই হয় আর কি,
পেঁয়াজ ভালো, পেঁয়াজ মানে আমাদের পাবনা জেলার সর্বোচ্চ ভালো পেঁয়াজ গঠনের দিক দিয়ে, তারপরে মনে করেন যে গাঁথনির দিক দিয়ে, সব দিক দিয়েই ভালো।
ভালো পেঁয়াজ।
আবার দামের দিক দিয়েও মোটামুটি ভালোই, খারাপ না। তবে বাজার কম, বাজার কমের কারণে সমস্যা আমাদের।
আসলে তারপরও ব্যবসায়ীরা এবং সরকার বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতে চায়, এ বিষয়ে কি বলতে চাচ্ছেন?
বাইরে থেকে আমদানি তো মনে করেন যে মানে এখন তো বাইরে থেকে আমদানি করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের দেশে তো আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। আর বাইরে থেকে আমদানি করলে তো দেশের মানে লাভ হবে না, ক্ষতি ছাড়া লাভ হবে না। কারণ কৃষক বাঁচলে না মানে দেশ বাঁচবে, আর কৃষকই যদি না বাঁচে তাহলে কেমনে বাঁচবে?
কেমনে দেশ বাঁচবে?
চলে নিলাম।
কাকা কেমন দাম বলছেন আপনি?
আমি দাম বলছি হলো 350।
350, 2350।
50।
পাড়া দিয়ে নিলাম পিস চলে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বিক্রি করেন। দর্শক হাটের পরিস্থিতি দেখুন, কানায় কানায় কিন্তু পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে। এ দোস্তর পেঁয়াজ কেমন দাম বলছে?
2400 বলতেছে।
2400 টাকা না? দর্শক দেখছেন কি সুন্দর পেঁয়াজ, 2400 টাকা।
কাকা, কি অবস্থা পেঁয়াজের?
লিখছে না আজ,
আমদানি বেশি নাকি আজকের বাজারে?
আজকে আমদানি বেশি, লিখছে না।
গত হাটে কেমন দামে বিক্রি করছিলেন কাকা?
2600 হরি।
2600। আসলে এই দামে সোনা পেঁয়াজ হিসেবে এতদিন আটকা রেখে চাঙায় রেখে এই দাম তো আর বেচা চলে না আর কি।
3000 4000 হলে জায়গা চলে। এখন গাড়ি চড়ে একবারে শব্দটা
আসলে ব্যবসায়ীরা এবং হচ্ছে সরকার তো এইটা বোঝে না আর কি। কৃষকের খরচ, সার বিষের দাম ঊর্ধ্বগতি, কিন্তু পেঁয়াজের দাম যখন বাড়ে সেখনই হচ্ছে নজর দেয় এইদিকে।
সরকারে একবারে গাড়ি তো মারিয়ে দিল, খালি চার হিসেবে লাগা বাঁচাচ্ছে।
মাশাল্লাহ, এটাও সুন্দর কোয়ালিটির পেঁয়াজ।
টায়ার ঘুরে দিয়ে।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট, পাবনা ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে।